আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ধারাবাহিক পর্বের তিন পয়েন্ট দুই এর আজকে আমরা দুইয়ের খ নম্বর নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। আমরা আমাদের দুইয়ের খ নম্বরে যেটা বলছে তার প্রথম অংশ অর্থাৎ A plus B plus C এটা সমান আমরা এ ধরবো, এক্স ধরবো, আর A minus B minus C এটা সমান সমান আমরা ওয়াই ধরবো। অর্থাৎ দুইয়ের খ নম্বর দিচ্ছি আমরা। তারপর A plus B plus C এটা সমান সমান x, R A minus B minus C এটা সমান সমান ওয়াই। এখন এখন আমরা কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করে নিব, কারণ এই মানটা আমাদের লাগবে। আমরা গত পর্বের অঙ্কে দেখেছি কিভাবে বের করতে হয়। আমরা এর এক্স এর মানটা বের নিলাম, মাইনাস দিয়ে ওয়াই এর মানটা নিলাম। এখন আমরা ব্র্যাকেটটা তুলে দিব। তুলে দিলে কিন্তু আমাদের চিহ্নগুলো পরিবর্তন হবে, অর্থাৎ বি সামনে প্লাস হবে এবং সির সামনে প্লাস হবে। এর সামনে প্লাস ছিল মাইনাস হবে। এখন প্লাসে মাইনাসে কাটা যাবে, বি আর বি করলে টু বি, সি আর সি দুটার সামনে প্লাস চিহ্ন প্লাস টু সি। আর এখানে কিন্তু আমরা টু কমন নিতে পারি, টু কমন নিলে আমাদের থাকবে two into B plus C. এটা কিন্তু আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান। এখন আমরা প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে রাশিটা তুলে নিব। আমাদের রাশিটাতে দেওয়া আছে A plus B plus C whole cube, এটা কিন্তু আমরা বোর্ড বই ফলো করতে পারি। Minus A minus B minus C whole cube minus six into B plus C bracket A square minus আবার bracket B plus C whole square second bracket close. এটাই কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে, অর্থাৎ খ নম্বর অঙ্কে দেওয়া আছে। এখন আমরা যা আছে তাই আবার তুলতেছি, অর্থাৎ প্রথম অংশটুকু তুললাম, কিন্তু এই যে মাইনাসের পরে এই সিক্স আছে এখানে আমরা থ্রি নিলাম, আর two into B plus C এইটা আমরা পরে লিখবো। টু ইন্টু বি প্লাস সির সাথে থ্রি গুণন করলে কিন্তু সিক্স বি প্লাস সি হয়। এখানে আমাদের A square minus B square সূত্রটা অ্যাপ্লাই হবে, অর্থাৎ এ এটা হচ্ছে আমাদের এ, বি প্লাস সিটা হচ্ছে B, A plus B into A minus B. আমরা কিন্তু সূত্রটা অ্যাপ্লাই করলাম। এখন আমাদের ওই যে বাকি অংশ two plus B two into B plus C এটা বাকি ছিল, এটা লিখলাম, অর্থাৎ টু প্লাস বি প্লাস সির সাথে থ্রি গুণন করলে কিন্তু আমাদের six into B plus C হয়। আর এইটুকুর কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করে কিন্তু মাঝখানের অংশটুকু পাইলাম। এখন আমরা জাস্ট মান বসাবো, অর্থাৎ এ প্লাস বি প্লাস সির মান এক্স, উপরে কিউব আছে কিউব দিলাম, আর এ মাইনাস বি মাইনাস সির মান হচ্ছে ওয়াই, ওয়াইয়ের উপরে কিউব দিলাম, minus three A plus B plus সির মানটা হচ্ছে এক্স, এক্স বসাইলাম। আর এইটুকু আমরা দুইটা ব্র্যাকেট আছে, একটা ব্র্যাকেটে কাজ করব, অর্থাৎ আমাদের মানে মাইনাসটা গুণন হয়ে যাবে, বির সামনে মাইনাস আসবে এবং সির সামনে মাইনাস আসবে। আর এখানে টু ইন্টু বি প্লাস সির মান কিন্তু এক্স মাইনাস ওয়াই।
আর তারপর আমরা আবার মান বসাচ্ছি এবং এ মাইনাস বি মাইনাস সির মানটা এখানে ওয়াই এটা বসাই দিলাম, আর যা আছে বাদ বাকি সব কিন্তু একই রাখলাম।
এ আর ওয়াই যদি বি হয়, X cube minus Y cube minus three X Y into X minus Y সমান সমান কিন্তু আমরা লিখতে পারি X minus Y whole cube, কারণ এখানে A cube A minus B whole কিউবের সূত্র কিন্তু আমরা জানি A cube minus B cube minus three A B into A minus B, অর্থাৎ এখান এক্স মাইনাস ওয়াই এর মানটা কিন্তু আমাদের two into B plus C, আমরা মানটা বসাই দিলাম, আর টুর উপরে কিউব করলে এইট হয়, আর বি প্লাস সির উপরে কিউব করলে বি প্লাস সি।